এইখানে রাজবাড়ীর এমপি ছিলেন কাজী কেরামত আলী, তার ভাই ছিলেন কাজী ইরাদত আলী। দুই ভাই মিলে গোটা রাজবাড়ী জেলাকে ন'র'কে পরিণত করেছিল। যারাই শেখ হাসিনার অপকর্মের বিরোধিতা করেছে তাদের সকলকে আয়না ঘরে বন্দী রেখেছে। নামে মিথ্যে মামলা দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছে। আপনারা আজকের খবরের কাগজে দেখেছেন, জাতিসংঘের পক্ষ থেকে তদন্ত করা হয়েছে। গত 17 বছরে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ খুন করেছে, 17 বছরে আয়না ঘর করেছে। আয়না ঘরের রিপোর্ট জাতিসংঘ বের করেছে। আপনি দেখলে চমকে যাবেন। বাংলাদেশে আইন আছে, বাংলাদেশের সংবিধান আছে, আপনি চমকে যাবেন। এইখানে রাজনৈতিক নেতাদের ধরে যারাই শেখ হাসিনার অপকর্মের বিরোধিতা করেছে তাদের সকলকে আয়না ঘরে বন্দী রেখেছে। ইলেকট্রিক চেয়ারে বসিয়ে তাদেরকে ইলেকট্রিক চেয়ারে শক দেওয়া হয়েছে। একটা অন্ধকার নিঝুম কক্ষে তাদেরকে আটক রাখা হয়েছে বছরের পর বছর, মাসের পর মাস। 5 ফিট বাই 4 ফিট একটা কক্ষের মধ্যে একটা মানুষ জীবনের 8 বছর 10 বছর পার করেছে। গ্রেপ্তার হয়েছে, বাড়িতে ফিরে এসে দেখে তার ছোট্ট সন্তান আজ বড় হয়েছে, সে তার বাবাকে চিনতে পারে না। বন্ধুরা আমার, এরকম নির্মম পৈশাচিক একটা শাসনের ভেতর দিয়ে আমরা আমাদের জীবন কাটিয়েছি। এই গোয়ালন্দে যারা কারাগারে গেছেন তার বাইরে ওইখানে আওয়ামী লীগ যুবলীগের ছেলেরা এইখানে অত্যাচার করেছে। আমাদের ছেলেরা বাড়িতে থাকতে পারেনি। আমাদের নেতা কর্মীরা এইখানে একটা কোনো জায়গায় দাঁড়িয়ে একদিন মাইকে দাঁড়িয়ে একবার কথা বলতে পারেনি। এইখানে রাজবাড়ীর এমপি ছিলেন কাজী কেরামত আলী, তার ভাই ছিলেন কাজী ইরাদত আলী। দুই ভাই মিলে গোটা রাজবাড়ী জেলাকে ন'র'কে পরিণত করেছিল। কাজী কেরামত আলী 6 বার এমপি। গতকালকে আমি বলেছি রাজবাড়ী পৌরসভার বিরাট এক জনসভায় 6 বার এমপি হয়েছে। 2001 সালে আমি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করি, আপনারা আমাকে ভোট দিয়েছিলেন। সেইবার কাজী কেরামত আলী আমার সঙ্গে নির্বাচন করে পরাজিত ঠিক না? তারপরে যতগুলো নির্বাচন সব দিনের ভোট রাতে হয়েছে, জবরদস্তি করে ভোট নেওয়া হয়েছে, পুলিশের সাহায্যে, প্রশাসনের সাহায্যে, ডিসিএসপি সাহায্যে, ওসি সাহায্যে। এইখানে ভোট কেন্দ্রে আমাদের বিএনপির নেতা কর্মীদের যেতে দেওয়া হয়নি। 18 সালে আমরা নির্বাচন করেছিলাম, আপনারা জানেন। আমি প্রার্থী হয়েছিলাম, আমি গোয়ালন্দে আসতে পারিনি। মন্নুমোলার এই ঘর তছনছ করা হয়েছে, নেতা কর্মীদেরকে জেলে দেওয়া হয়েছে। রাজবাড়িতে আমার বাড়ি বিডিআর, পুলিশ, ডিবির লোক দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে যাতে আমি বের হতে না পারি। প্রথম মিটিং যেদিন আমি করতে গেলাম রাজবাড়ী বাজারের মধ্যে, আমি তো ভাবি নাই যে রাজবাড়ী বাজারের মধ্যে কোনো জায়গায় কিংবা রাজবাড়ী জেলার কোনো জায়গায় আমি গেলে সেখানে আমার উপর হামলা হতে পারে। এই কথা কিন্তু আমি স্বপ্নেও চিন্তা করি নাই। আমি এখানে জন্ম নিয়েছি, আমি এখানে বড় হয়েছি, এখানকার আলো বাতাসে আমি বড় হয়েছি, এইখানকার ভাতে মাঠে বাটে ঘাটে আমি ঘুরে বেরিয়েছি। ছোটবেলায় যখন স্কুলে পড়ি তখন আমার কৈশোর কাল, তারপরে আমাদের যখন যুবক বয়স, আমরা তখন কলেজে পড়েছি, আমরা কলেজে আমাদের বন্ধুদের সঙ্গে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, আমরা গান গাইতাম, আমরা নাটক করতাম, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতাম। এভাবেই আমরা বড় হয়েছি। সেই আমি 1979 সালে রাজবাড়িতে পৌরসভার চেয়ারম্যান হয়েছি। 89 সালে মানুষ ভালোবেসে আমাকে ভোট দিয়েছে, কারণ আমরা ছোটবেলা থেকেই একই সাথে মানুষের সমস্ত সমস্যার সঙ্গে আমরা থেকেছি। মানুষের বিপদে আপদে, মানুষের কোনো সমস্যায় সংকটে আমরা মানুষের সঙ্গে থেকেছি। যখন বর্ষায় সমস্ত রাজবাড়ি ডুবে গেছে, আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। যখন রাজবাড়িতে কোনো সমস্যা হয়েছে, আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমার মা বোনেরা, তাদের মা বোনেরা সহ রাজবাড়ির সমস্ত মানুষ তাদের ভালোবাসা দিয়ে সেই দিন আমাকে পৌরসভার চেয়ারে বসিয়েছিল। তারপর আমি তিনবার রাজবাড়ী পৌরসভার চেয়ারম্যান হয়েছি। প্রত্যেকবার এইখানকার রিক্সাওয়ালা, এইখানকার মুঠে মজুর কামার কুমোর, এইখানকার সাধারণ মানুষ, ছোট দোকানদার, ব্যবসায়ী, শিক্ষক, আইনজীবী, প্রত্যেকটা মানুষ আমার পক্ষে রাজপথে মিছিল করেছে, খৈয়ম ভাই, খৈয়ম ভাই।
আমার মা বোনেরা তাদের নাকের ফুল বিক্রি করে আমার নির্বাচনের খরচ জুগিয়েছে। আমার মা বোনেরা তাদের হাতের বালা বিক্রি করে দিয়ে তাদের নির্বাচনের, আমার নির্বাচনের খরচ জুগিয়েছে। হাজার হাজার মা বোন ঘর থেকে বেরিয়ে এসেছে, খৈয়ম ভাইকে জিতাতে হবে। সেই আমি পৌরসভায় পর পর তিনবার চেয়ারম্যান হয়েছি। তার ধারাবাহিক বাইকতায় আপনারা জানেন 2001 সালে আমি এমপি হয়েছি। আমাদের এখন বয়স হয়েছে, আমরা এখন সিনিয়র সিটিজেন। আমি কখনো ভাবি নাই রাজবাড়ী জেলার কোথাও গেলে সেখানে আওয়ামী লীগ বা অন্য কোনো দলের লোক আমার উপর হামলা চালাতে পারে। আমি এটা স্বপ্নেও কল্পনা করি নাই। কিন্তু আমি যখন রাজবাড়ী বাজারে প্রথম সভা করতে গেলাম, সেখানে আওয়ামী লীগের ছেলেরা আমাদের উপর হামলা করেছে। আমি উপস্থিত, আমার সামনে আওয়ামী লীগ যুবলীগের ছেলেরা পুলিশের সহায়তায় আমাদের সভা ভেঙে দিল। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলাম। আমি তো কল্পনা করি নাই। আমি খুব অবাক হলাম। কাজী কেরামত কোথায় গেলে আমাদের ছেলেরা তাকে অপমান করবে, এই অনুমতি আমরা দেইনি। কিন্তু আমরা কোথাও গেলে কাজী কেরামতের লোকজন, এরাদতের লোকজন আমাদের অপমান করবে, আমাদের গায়ে হাত তুলবে, এই কথা আমরা স্বপ্নে ভাবি নাই। কিন্তু তাই হয়েছে। কিছুদিন আগে, তার কিছুদিন পরে আমি গোয়ালন্দে একটা প্রোগ্রাম দিয়েছিলাম। গোয়ালন্দের উপজেলার মাঠে আমি যখন গাড়ি নিয়ে আসি তখন আমি শুনলাম এইখানে লাঠি সোটা নিয়ে উপজেলার চেয়ারম্যান, পৌরসভার মেয়র সহ আওয়ামী লীগের নেতারা, যুবলীগ, ছাত্রলীগের ছেলেরা মিলে এইখানে লাঠি সোটা নিয়ে অপেক্ষা করছে, আমাকে এখানে আসতে দেবে না। আমি অবাক হই, আমার ভাবতে কষ্ট হয়। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের ছেলেরা, এই কাজী কেরামত, কাজী এরাদত, তার গুন্ডা বাহিনী রাজনৈতিক কর্মীর বদলে তাদেরকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। আমাদের উপর হামলা করবে, আমাদের উপর হামলা করবে, এই কথা আমি স্বপ্নে কল্পনা করি না, কিন্তু আমাদের তাই হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, এই গোয়ালন্দে আমাদের মোহন মন্ডলের ছেলেকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। এই গোয়ালন্দের সাদ্দাম নামে একটি ছেলেকে হত্যা করার পর তার শরীর থেকে মাংস কেটে টেবিলের উপর রাখা হয়েছে।
এই গোয়ালন্দকে একটা সন্ত্রাসের রাজত্বে প্রায় কায়েম করা হয়েছে। বন্ধুরা আমার, আমি বলি কি জানেন, আমি বলি যে দেখেন, আমরা তো রাজনীতি করেছি। আমি তিনবার পৌরসভার মেয়র ছিলাম, একবার এমপি ছিলাম। শেষ দিকে আমি একসঙ্গে দুটা পদেই ছিলাম, পৌরসভার মেয়রও ছিলাম, এমপি ছিলাম। প্রচণ্ড ক্ষমতা ছিল আমার হাতে। আওয়ামী লীগের কোন লোক বলতে পারবে না তাদেরকে অসম্মান করেছি। আওয়ামী লীগের কোন লোক বলতে পারবেন না তাদেরকে অপমান করেছি। আওয়ামী লীগের কোন লোক বলতে পারবেন না তাদেরকে তাদের নামে মিথ্যা মামলা দিয়েছি। অথচ আমার গোয়ালন্দের শতাধিক ছেলেদেরকে কারাগারে যেতে হয়েছে, তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। কেরামত কাজী 6 বার এমপি হয়েছে। আচ্ছা ঠিক আছে, একবার হয়েছে আমার সঙ্গে,
রাতের ভোটে।
তারপরে তো 2001 সালে আর জিততে, এক সালের পরের থেকে তো আর জিততে পারে নাই।